পূর্ব লন্ডনের ইস্টহাম এলাকায় পাঁচ বেডরুমের একটি বাসায় তেরো জন মানুষকে ভাড়া দেওয়ার অপরাধে, এবং যেই তেরো জনকে ভাড়া দেওয়া হয়েছে এই তেরো জন যেহেতু একজন একজনের রিলেটিভ না, মানে চারটি পরিবার সেখানে বসবাস করত, সেই কারণে সেই ল্যান্ডলর্ডকে চৌষট্টি হাজার পাউন্ড জরিমানা করেছে নিউহাম কাউন্সিল। এটি হচ্ছে ইস্টহাম এলাকার এটমোর এভিনিউয়ের একটি বাসা। এই ল্যান্ডলর্ডের নাম হচ্ছে ইলিয়াস পাটেল। ইলিয়াস পাটেল তার এই পাঁচ বেডরুমের বাসা, যেখানে একটি সিঙ্গেল কিচেন এবং একটি সিঙ্গেল বাথরুম এবং টয়লেট ফেসিলিটি রয়েছে, সেখানে চারটি পরিবারকে তারা তিনি ভাড়া দিয়েছিলেন এবং প্রতিটি রুমের জন্য তিনি সাড়ে ছয়শো থেকে সাতশো পাউন্ড পর্যন্ত ভাড়া নিচ্ছিলেন তাদের কাছ থেকে। এবং এই যে চারটি পরিবারের তেরো জন মানুষ এখানে থাকতেন, এর মধ্যে দুটি শিশু রয়েছিল, দুজন শিশুও রয়েছে। এবং এই চারটি পরিবার একটি আরেকটার সাথে রিলেটেড না, মানে একই পরিবারের মানুষ না তারা। যেই কারণে এটি একটি, আপনারা জানেন যে মাল্টিপল যেই অকুপেন্সি যেটা বলা হয়, যে আপনি ভাড়া দিতে গেলে কাউন্সিল থেকে বাসা যদি আপনি প্রত্যেকটা রুম যদি আলাদাভাবে ভাড়া দিতে হয়, তাহলে কাউন্সিল থেকে একটি লাইসেন্স করতে হয়, এইচএমও লাইসেন্স। এই এইচএমও লাইসেন্সটি না নেওয়ার কারণেই তাকে কাউন্সিল চৌষট্টি হাজার পাউন্ডের মতো জরিমানা করেছে। এবং এটি গত বছর নভেম্বরে কাউন্সিলের যে এনভায়রনমেন্টাল টিম যেটা রয়েছে, তারা এই বাসাটি পরিদর্শন করে এবং বাসার ভিতরে গিয়ে দেখে যে খুবই খারাপ অবস্থা বাসার ভিতরে, এখানে মানুষ থাকার উপযোগী নয়, দেয়ালের রঙগুলো খসে পড়ছে, মোল্ড রয়েছে বাসার ভিতরে, ইঁদুর দৌড়াদৌড়ি করে, এই ধরনের অভিযোগ রয়েছে। এবং সেই ছোটো বাসার মধ্যে, মানে এই এই পাঁচ বেডরুমের বাসার মধ্যে চারটি পরিবারের তেরো জন মানুষ দুটি বাচ্চা নিয়ে থাকতেন। এটি একটি অমানবিক পরিবেশ বলে বর্ণনা করেছে নিউহাম কাউন্সিল। এবং তারা বলছে যে যারা অবৈধভাবে বাড়ি ভাড়া দিয়ে থাকেন, মাল্টিপল অকুপেন্সি করে থাকেন বাসার ভিতরে, তাদেরকে ধরার জন্য কাউন্সিল সবসময় সচেষ্ট। এবং এই যে জরিমানাটি তারা করেছে, এটি তারই মানে তাদের তারা যে সচেষ্ট, তারা যে এই কাজগুলো করে থাকেন সেটার প্রমাণ, এবং অন্যরা যাতে সতর্ক হয় সেই জন্যই তারা এই জরিমানাটি করেছে। এবং ইলিয়াস পাটেলকে চৌষট্টি হাজার পাউন্ড জরিমানা করা হয়েছে একবারে কাউন্সিলের খরচ সহ। Ashraf Masum, Runner T V, London.